হ্যালো বন্ধুরা, welcome to VisionPath Study. বন্ধুরা, তোমাদের কথা মতো তোমাদের সেকেন্ড শিফটের ইংলিশ কোশ্চেনের অ্যান্সার কি নিয়ে চলে এসেছি। বাকি অ্যান্সার কিগুলো আমার চ্যানেলে রয়েছে, তোমরা বাকিগুলো দেখতে পারো। চলো আজকে এখন তোমাদের ইংলিশের অ্যান্সার কি শুরু করি। চলো প্রথম কোশ্চেন শুরু করি। এখানে ফিলিং the blanks বলেছে, I have been dash at the printing. দেখো এখানে I have been বলেছে মানে কি অলরেডি এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস হবে, তাহলে কি অপশান এ লুকিং হবে। কোশ্চেন নম্বর 2 কী বলেছে, Antonym from the pair is given. দেখো এখানে অপশান 1টা হচ্ছে না, অপশান 2 হচ্ছে। দেখো অপশান বি, বড় মানে কি কারোর কাছ থেকে ধার নেওয়া, আর লেন্ট মানে কি ধার দেওয়া, এটাই তো একে অপরের অপোজিট হচ্ছে, অপশান বি। 3 নম্বর কোশ্চেনটা দেখো, People get dash and do not listen anymore. তাহলে কি লিসেন এনিমোর কিছু আর শুনতে চাইছে না, তাহলে কি পিপল গেট বোর হবে, অপশান সি, বোর হয়ে গেছে আর কিছু শুনতে চাইছে না। দেখো 4 নম্বর কি বলেছে, ভয়েস চেঞ্জ করতে দিয়েছে, The gate was open by the peon. এটা কি বলেছে দেখো, এখানে প্যাসিভ ভয়েসে দিয়েছে, তার মানে অ্যাক্টিভে করতে হবে। তাহলে কি the peon, the peon কোথায় দেখো, the peon, the peon এইটা, the peon open the gate মানে অপশান সি হবে। নম্বর কোশ্চেন দেখো, He left his phone dash the bed. দেখো the bed বলেছে, তার মানে কি অন হবে অবশ্যই, বেডের বিছানার ওপরে, তার মানে option C on the bed. 6 number question দেখো, The umbrella which has a broken hand is mine. কি বলেছে, What clause is this. দেখো এখানে কি বলেছে, the umbrella which has মানে কি আমব্রেলা সম্বন্ধেই তো বলছে যে আমব্রেলাটা ভেঙে গেছে, তার মানে কি হবে এটা অ্যাডজেক্টিভ ক্লজ, কারণ কি আমব্রেলা নাউন, তার পরিবর্তেই তো বলছে, তার দোষ গুণ বোঝাচ্ছে, নাউনের দোষ গুণ বোঝালে কি হবে adjective clause, option B. Number question কি বলেছে, Change the following sentence into the negative one. Negative করতে বলেছে। দেখো he is as good as I am. দেখো অপশন এ হচ্ছে, দেখো I am not better than he is. দেখো এই দেখো 8 নম্বর কোশ্চেন বলছে যে ভয়েস চেঞ্জ, এটাও দিয়েছে। It was expected by the Roman that they would conquer the Carthage. এটা অ্যাক্টিভ বলেছে, তাহলে কি হবে, আর রোমান দিয়ে শুরু হবে, এটাই তো অবজেক্ট, তাহলে অবজেক্ট সাবজেক্ট হবে, তাহলে কি হচ্ছে the Roman expected to conquer the Carthage, তাহলে অপশন এ হবে। দেখো 9 নম্বর কোশ্চেন কি বলেছে, ডিয়ারের প্লুরাল ফর্ম, ডিয়ারের প্লুরাল ডিয়ারই হয়, চেঞ্জ হয় না। 10 নম্বর কোশ্চেন দেখো, ফিগার অফ স্পিচ দিয়েছে, দেখছো এইটা তো ফিগার অফ স্পিচ দিয়েছে, United we stand divided we fall, তাহলে এটা কি হবে, অ্যান্টিথেসিস হবে, একটা ফার্স্ট সেন্টেন্সটা একেই অপোজিট দিয়ে এ করছে, তাহলে কি অ্যান্টিথেসিস হবে।
11 নম্বর কোশ্চেন দেখো, আন্ডারলাইনটা কি করতে বলেছে না idiom. He has incurred debt, incur debt মানে কি? ঋণগ্রস্ত, তাহলে এটা কি হবে? রান আপ হবে, রান আপ ইন্টু। দেখো he has run up into debt মানে একদম ডেপথে সে জর্জরিত হয়ে গেছে। 12 নম্বর কোশ্চেন দেখো কি বলেছে, when he get his degree he will have been studying at Oxford for 4 years। তাহলে এটা কি বলছে? Which tense? Will আছে মানে ফিউচার, have আছে মানে কি পারফেক্ট আছে, have been আছে মানে পারফেক্ট, স্টাডিং মানে কি কন্টিনিউয়াস হচ্ছে, তাহলে কি হবে? Future perfect continuous, option C. 30 number question কি বলেছে, আন্ডারলাইন যেটা করা আছে অ্যাপ্রোপ্রিয়েট ফ্রেজাল ভার্ব, ইনক্রিজের ফ্রেজাল ভার্ব কি বলেছে? স্টেপ আপ হবে। 17 নম্বর কোশ্চেন দেখো, have you read Gulliver's Travels, এটা বলছে কোন সেন্টেন্সের এক্সাম্পল? দেখো এখানে হ্যাভ রয়েছে, তাহলে এটা কি হবে? পারফেক্ট হবে, তাহলে আর রিড তার মানে পারফেক্ট, প্রেজেন্ট পারফেক্ট হবে। 8 নম্বর কোশ্চেন দেখো, ফিলিং the blanks বলেছে, we carve not a line dash we raise not a stone. That দেখো এটা আলাদা আলাদা দুটো সেন্টেন্স ক্লজ, তাহলে এটাকে যুক্ত করতে কি করবে? অ্যান্ড দিয়ে যুক্ত করবে। 19 নম্বর কোশ্চেন বলছে আন্ডারলাইন করা আছে যেটা, সেটা ইডিয়ম কি হবে? He will never be able to do anything remarkable. দেখো এনিথিং রিমার্কেবল এর কি একটাই তো, set the Thomas on fire, option B. 20 number question দেখো বলেছে ইনকারেক্ট স্পেলিং, তাহলে কি এইটা হচ্ছে, এটা হচ্ছে, এটা হচ্ছে, তাহলে এইটা অপশন ডিটা হবে না, ডিসেন্টটা ইনকারেক্ট। 21 নম্বর কোশ্চেন কি বলেছে, turn the following sentence into the কোশ্চেনে, আচ্ছা কোশ্চেন করতে বলছে, he was a villain to do such a deed, তাহলে কি এটা ওয়াজ দিয়ে শুরু করতে হবে, তাহলে দেখো এটা হ্যাঁ অপশন সি হচ্ছে, was he not a villain to do such a deed, option C. 22 number question দেখো, dash gain he had was damaged by sea water, তাহলে কি হবে? অবশ্যই এটা দেখো the little হবে, the little gain they had was damaged by the sea water, option C. 23 দেখো, change the following sentence into a affirmative, মানে অ্যাফার্মেটিভ হ্যাঁবাচক শব্দ। দেখো he is so weak that he can not work, মানে অপশন এ হচ্ছে দেখো he is too weak to work. 24 দেখো, insert the correct word into the blank, কি বলছে? He stay at home because he dash a cold, তাহলে কি বলছে স্টে, দেখো এখানে পাস্টে আছে, তাহলে কি হবে? হ্যাড হবে, he had cold, তার কোল্ড ঠান্ডা লেগেছিল।
25 দেখো কি বলেছে, rewrite the following sentence to মানে কম্পারেটিভ ডিগ্রি করতে বলেছে। This book is the most interesting book I have read. তাহলে কী হবে? মোস্ট বলেছে, তার মানে কম্পারেটিভ করতে গেলে কি মোর হবে? তাহলে দেখো এখানে অপশান এ হচ্ছে the book is more interesting than any other book I have read, option A. 26 number question কি বলছে? আচ্ছা, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন বলেছে। হু কমপ্লাইড ডিকশনারি, এটা কি? অবশ্যই লেক্সিকোগ্রাফি, লেক্সিকোগ্রাফার মানে যারা ওয়ার্ড নিয়ে ডিকশনারি নিয়ে যারা কাজ করে। 27, choose the correct option to the complete sentence. আচ্ছা, I rush to the door when the doorbell dash, মানে কি ডোরবেল কি র্যাং বাজবে, র্যাং হবে, option D. 28, choose the correct sentence from the option below. আচ্ছা, nothing even happening by chance, আচ্ছা এটা অপশন বিটা হবে। 29, identify the figure of speech. দেখো to err in human, to forgive divine, এটাও দেখো সেম দিয়েছে, তার মানে এটাও তো একই তো হচ্ছে, মানে ফার্স্ট সেন্টেন্সটা সেটারই অপোজিট এই সেন্টেন্সটা দিয়ে করছে, তাহলে কি হবে? Antithesis, option D. 30, the noun form the break, আচ্ছা ব্রেকের নাউন ফর্ম কী হবে? অবশ্যই ব্রিজ, অপশন ডি। বন্ধুরা 30টা কোশ্চেন শেষ হয়ে গেল। তোমাদের কি কত নম্বর পেয়েছো তোমরা কমেন্ট করে জানাও। আর বাকি শিফটের কোশ্চেনগুলো অ্যান্সার কি আমার চ্যানেলে পেয়ে যাবে। তোমরা স্টাডি রিলেটেড আমার মজাদার ট্রিক্স নিয়ে বিভিন্ন ভিডিও আমার চ্যানেলে তোমরা পেয়ে যাবে, তার জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটা একটা লাইক করে দিও। Thank you.